আমি ছোটবেলা থেকেই দেখে আসছি আমাদের বাড়িতে ঈদের দুই দিন আগে ঈদের জামাত হয়। সেখানে আমাদের মসজিদে যারা যারা নামাজ পড়ে তাদের পুরো ফ্যামিলি, মানে আমাদের আশেপাশে গ্রামের মানুষ, আর যারা নামাজ পড়ে জামাতের লোক মুরব্বীরা, আর মসজিদের জামাতের লোকজনদের নিয়ে সবাইকে এক সবার সাথে একবেলা ভাত খাওয়া। এই নিয়মটা আমার দাদু তৈরি করে গিয়েছেন। দেখেন, মাঝে মাঝে সমাজের মুরব্বীদের তৈরি করা নিয়মের মধ্যে দিয়েও সামাজিক বন্ধন সৃষ্টি হয়।
আগে এর
আয়োজন করতো আমার দাদু, এখন আয়োজন করে হচ্ছে তার ছেলেরা, হয়তো এরপরে তার নাতিপুতিরা করবে। আমার জন্মের আগে থেকেই এই নিয়ম পালন হয়ে আসছে। সবাই একসাথে একবেলা ভাত খাওয়ার মধ্যে দিয়েই সব কিছু না, কিন্তু দেখা যায় সবাই একসাথে হয়, সব আত্মীয় স্বজন গ্রামের মানুষদের সাথে দেখা হয়, কথা হয়, এটা একটা সামাজিক বন্ধন। আমি ছোটোবেলায় থেকে দেখতে দেখে আসছি যে ঈদের জামাতে খাওয়ার মধ্যে হয় খাওয়া হয় সাদা ভাত, ডাল আর হচ্ছে গরুর মাংস আর পায়েস। আর ইফতারের সময় দেওয়া হয় হচ্ছে ফল, খেজুর, এই শরবত। সকাল থেকে রান্না বান্না, বাজার কাটাকাটি বা মানে সব কিছু যে রান্নার আয়োজন তৈরি হয়, মনে হয় যে আমাদের বাড়িতে দুই দিন তিন দিন আগে থেকে ঈদের আমেজ শুরু হয়ে যায়। বাচ্চারা দৌড়াদৌড়ি করতে থাকে, আত্মীয় স্বজন আসে, বাচ্চাদের মধ্যেও একটা আনন্দ তৈরি হয়। আমি ছোটোবেলা থেকে দেখতাম সকালবেলা সবাই বাজার করে আনতেছে, সেই বাজার মা চাচিরা সবাই মিলে রান্না করার জন্য কেটে ধুয়ে প্রসেসিং করে দিচ্ছে। আমার কাছে খুব ভালো লাগতো, কারণ আমার এখনও চোখে চোখে ভাসে যে আমার দাদু দরজার সামনে বসে থাকতো আর তার ছেলের বউরা, নাতির বউরা একদম তার সামনে বসে সব কিছু রান্না কেটে কুটে দিত। আবার আমার আগে মা চাচিরাও রান্না করতো, কিন্তু এখন রান্না বাবুর্চি দিয়ে করা হয়। আমার ছেলে মেয়ে এই প্রথম এটা দেখতেছে। আমি বিয়ের পর সাত বছর বিয়ে হয়েছে, কিন্তু আমার ঈদের সময় বাড়ি আসা হয় না। তাই আমি এবার আমার ছেলে মেয়েকে সব কিছু দেখাবো, ঘোরাবো। মানে বাচ্চারা তো ছোটোবেলা থেকেই দেখে শিখে, এজন্যই ওদের বাড়িতে নিয়ে আসা। এইভাবে বড় বলে করে ভাত রান্না করে রাখা হয়, তারপরে বড় ডেগে মাংস রান্না করে রাখা হয় আর পাতলা ডাল। আসলে এই খাবারগুলো যে আমার কাছে এত মজা লাগে এবং খাবারের স্বাদও কিন্তু খুব মজা হয়। বিকালের দিকে সব আত্মীয় স্বজন আসা শুরু করে। বছরে যাদের সাথে একবার দেখা হয় না তাদের সবার সাথে দেখা হয়ে যায়। মাগরিবের আজানের সাথে সাথে সবাই ইফতার করার পরেই সবাই বাড়িতে চলে আসে এবং আমার মেয়ে এই আয়োজন দেখে মনে করেছে যে এটা বিয়ের আয়োজন। ও তো আর এইসব দেখেনি, কারণ ও তো সব বিয়ের অনুষ্ঠানে গিয়েছিল। বাচ্চারা আসলে ছোটবেলা থেকে যা দেখে তাই শেখে। এই যে দেখেন, আমার দাদু কবে কত বছর আগে একটা নিয়ম তৈরি করে দিয়ে গিয়েছে, সেই নিয়ম পালনের মাধ্যমে আমরা বছরে একবার হলেও আত্মীয় স্বজন সমাজের মানুষের সাথে দেখা করার সুযোগ পাচ্ছি এবং কথা বলার সুযোগ পাচ্ছি। আমরা সারা বছর অনেক ব্যস্ত থাকি, কারোর সাথে কারো খোঁজ নেবার সেই রকম সময় হয়ে ওঠে না।
এই আয়োজনের মধ্যে দিয়েই সবার সাথে দেখা হয়ে গেল। হয়তো হয়তো পরের বছর বাঁচি আল্লাহ যদি বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ আবার সবার সাথে দেখা হবে। এই তো এই আয়োজনে যাদের যাদের দেখেছি ইনশাল্লাহ দোয়া করি যাতে আল্লাহ সবাইকে আবারও একসাথে হওয়ার তৌফিক দান করে। সবাইকে ঈদ মোবারক।